সুধী দর্শক, আসসালামু আলাইকুম। নিশ্চয় ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা। আজকে আমি আমার গাছের এভোকাডো ফল ছিঁড়লাম, তাই একটু আনন্দ লাগছে। শুধু কি আনন্দ? মহা আনন্দ। দর্শক বন্ধুরা, আপনারা জানেন কি অ্যাভোকাডোর পুষ্টিগুণের কথা? আমি অ্যাভোকাডো ফলের পুষ্টিগুণের কথা আপনাদের শেয়ার করব, সাথেই থাকবেন। বন্ধুরা, অ্যাভোকাডো এমন একটি ফল যাকে বলতে পারেন পুষ্টির শক্তিঘর। অপরদিকে অ্যাভোকাডো প্রায়শই প্রকৃতির মাখন নামে পরিচিত। অ্যাভোকাডো কেবল একটি সুস্বাদু ফল নয়, এটি পুষ্টির এক বিশাল ভাণ্ডার যা প্রচুর স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। আপনি যদি এই ফল আপনার খাদ্য তালিকায় যোগ করতে পারেন তাহলে আপনার সামগ্রিক সুস্থতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। কন্টিনেন্টাল হাসপাতাল হায়দ্রাবাদের অন্তর্দৃষ্টির উপর ভিত্তি করে শুনুন অ্যাভোকাডোর 10টি পুষ্টিগুণ। অ্যাভোকাডো পুষ্টিগুণে ভরপুর। অ্যাভোকাডো হলো প্রয়োজনীয় ভিটামিন এবং খনিজ পদার্থের একচেটিয়া উৎস। এতে ভিটামিন সি, ই, কে এবং সমগ্র বি কমপ্লেক্স পরিবারের ভাণ্ডার রয়েছে। পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফোলেটের মতো খনিজ পদার্থ প্রচুর পরিমাণ রয়েছে, যা আপনার শরীরকে সর্বোত্তমভাবে কার্যকর রাখতে এবং সামগ্রিক স্বাস্থ্যের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হার্ট হেলথ হিরো। অ্যাভোকাডো আপনার হৃৎপিণ্ডের জন্য চ্যাম্পিয়ন। এটি কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি কমায়। ওজন ব্যবস্থাপনা সহায়তা। অ্যাভোকাডো আসলে ওজন নিয়ন্ত্রণে একটি মূল্যবান সহযোগী হতে পারে। এর রহস্য লুকিয়ে আছে এর ফাইবার, স্বাস্থ্যকর চর্বি এবং কম চিনির পরিমাণের উপর। এই জয়যুক্ত মিশ্রণটি তৃপ্তি পূর্ণতার অনুভূতি বৃদ্ধি করে, যা আপনাকে দীর্ঘ সময় ধরে তৃপ্তি বোধ করতে সাহায্য করে এবং আপনার ক্ষুধা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। হজম স্বাস্থ্য রক্ষাকারী। ফাইবারে ভরপুর অ্যাভোকাডো আপনার পাচনতন্ত্রের জন্য ঝাড়ু হিসেবে কাজ করে। ফাইবার নিয়মিত মলত্যাগে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং আপনার পাচনতন্ত্রের মসৃণ চলাচল নিশ্চিত করে। চোখের স্বাস্থ্য রক্ষা করে। অ্যাভোকাডো হলো প্রকৃতির রোদ চশমা। এতে প্রচুর পরিমাণে
অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে।
উজ্জ্বল ত্বক এবং স্বাস্থ্যকর চুলের জন্য অ্যাভোকাডো আপনার গোপন অস্ত্র হতে পারে। অ্যাভোকাডোতে থাকা ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোষগুলিকে হাইড্রেট এবং পুষ্টি যোগায়, আপনার ত্বকের জন্য আশ্চর্যজনকভাবে কাজ করে। কোলাজেন উৎপাদনকে উৎসাহিত করে, প্রোটিন ও যা আপনার ত্বককে স্থিতিস্থাপকতা দেয়, এটিকে তারুণ্য ধরে রাখে এবং বলিরেখা কমায়। রক্তে শর্করা নিয়ন্ত্রণকারী বন্ধু অ্যাভোকাডো। ডায়াবেটিক্স রোগীদের জন্য অ্যাভোকাডো হতে পারে আনন্দের। এর কম চিনির পরিমাণ এবং উচ্চ ফাইবারের পরিমাণ রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে জাদুর মতো কাজ করে। অ্যাভোকাডোকে ডায়াবেটিক্স বান্ধব ফলও বলতে পারেন।
হাড়ের স্বাস্থ্য রক্ষাকারী, সুস্থ জীবনের জন্য শক্তিশালী হাড় অপরিহার্য এবং অ্যাভোকাডো হতে পারে আপনার শক্তিশালী হাড় তৈরির গোপন অস্ত্র। প্রদাহ বিরোধী চ্যাম্পিয়ন, অ্যাভোকাডোতে ফাইটোনিউট্রিয়েন্ট এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে, যেমন আর্থ্রাইটিস, হৃদরোগ এবং এমনকি কিছু কিছু ক্ষেত্রে ক্যান্সারও। মেজাজ এবং মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধিকারী। অ্যাভোকাডোর পুষ্টিগুণ, বিশেষ করে স্বাস্থ্যকর চর্বি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, মস্তিষ্কের স্বাস্থ্যকে উল্লেখযোগ্যভাবে সমর্থন করতে পারে এবং আপনার মেজাজ উন্নত করতে পারে। অ্যাভোকাডোতে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন ই জ্ঞানীয় কার্যকারিতার জন্য বিশেষ উপকার। দর্শক বন্ধুরা, অ্যাভোকাডোর শুধু পুষ্টিগুণেই নয়, অ্যাভোকাডোকে আপনারা সালাদ হিসেবেও ব্যবহার করতে পারেন, স্যান্ডউইচের সঙ্গেও খেতে পারেন, টোস্ট চপিংয়েও খেতে পারেন। তো এই ছিল অ্যাভোকাডোর পুষ্টিগুণের কথা। নিজের হাতে ফলটি ছিঁড়ে খুব আনন্দ পেলাম, তাই অ্যাভোকাডোর পুষ্টিগুণ আপনাদের কাছে শেয়ার করলাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং একই সাথে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখার জন্য অনুরোধ করা হলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য সময় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।